আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতদিন শুধু আপনারা বাজি কবুতরের ভিডিও দেখছেন, রেসার কবুতরের। এখন থেকে আমার লফটের মধ্যে বাজিগার পাখির একটা ছোট্ট কলোনি হয়ে গেছে। এখন আপনারা কলোনির ভিডিও পাবেন বাজিগার পাখির। তো আজকে বাজিগার পাখির খাবার নিয়ে আলোচনা করব। মূলত বাজিগার পাখির সুষম খাদ্যের মধ্যে সূর্যমুখী ফুলের বীজ, কুসুম ফুলের বীজ, ধান, চীনা, কাউন, মিলেট এই ধরনের খাবার পড়ে। তবে ওরা খাবারের খোসা ফেলাই দেয় এবং শুধু খাবারের ভিতরের দানাটা খায়, কখনো ওরা খোসা সহ খাবার খায় না। এজন্য যেসব খাবারের খোসা আছে ওইসব খাবারে ওরা খোসা ছিলে তারপরে খায়। আর ওদের সুষম খাদ্যের মধ্যে আপনারা আরও কিছু খাবার মিক্স করবেন, যেমন শাকসবজি। শাকসবজি ওরা অনেক ভালো খায়, ফলটা ওরা অনেক ভালো খায়, অনেকে আপেল টাপেল আপেল এগুলো খাওয়ায়। তো আপনারা চেষ্টা করবেন এ ধরনের ফল খাওয়ানোর জন্য। ওদের শাকসবজি দিবেন, সবুজ শাকটা বেশি দিবেন। আর সাথে আপনারা নিম পাতা, সজনে পাতা এগুলা দিতে পারেন। নিম পাতা ওদের কৃমি দূর করবে পেটের থেকে, আর সজনে পাতা ওদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। আর তাছাড়া ওদের মিনারেল ব্লক, তারপরে আপনারা এই খাওয়াইতে পারেন, গ্রিড খাওয়াইতে পারেন। পাখির স্পেশাল গ্রিড কিনতে পাওয়া যায়, আপনারা গ্রিডটাও দিতে পারেন পাখিদেরকে। আসলে ভালো ডিম বাচ্চা পাওয়ার জন্য এইসব খাবার ওদের কন্টিনিউ করতে হবে। ক্যালপ্লেক্স, তারপরে আরও মাল্টিভিটামিন জাতীয় ওষুধ ওদেরকে খাওয়াইতে হবে সুন্দর ডিম বাচ্চা পাওয়ার জন্য। তো আমার চারটে পাখি দেখতেছেন, চার কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা পাখিগুলোর জন্য দোয়া করবেন যেন আমি ওদের থেকে ভালো ব্রিড নিতে পারি, আপনাদের পাখির আপডেট দিতে থাকতে পারি। তো পাখিগুলো কেমন লাগলো এসব জানাবেন কমেন্টে, এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মূলত আমি রেসার কবুতর নিয়ে এতদিন ভিডিও করছি, তাছাড়া অন্য কোনো কিছু নিয়ে ভিডিও করা হয় নাই। তো এখন থেকে আমি আপনাদের পাখির আপডেটটাও দিব। যারা পাখি পছন্দ করেন অবশ্যই লাইক করবেন। পাখিগুলো কেমন হলো জানাবেন। এখানে চারটে পাখি আছে, দুইটা পুরুষ দুইটা মহিলা, বা দুইটা মেল দুইটা ফিমেল। মেল দুইটা সবুজ কালারের, ফিমেল দুইটা একটা সাদা একটা আকাশি কালারের।
এগুলা ফিমেল, এটা হোয়াইট অ্যালবিনোটা ফিমেল। ওইখানে আরেকটা ফিমেল ছিল, একটু দূরে দূরে থাকে, ক্যামেরার সামনে আসতে চায় না, একটু লজ্জা পায় মনে হয়। তো আপনারা যারা বাজিকার পাখি পালেন তারা তো অবশ্যই মেনশন করবেন, পাখিগুলো কেমন হলো জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আপনারা নিয়মিত কবুতরের ভিডিও পাবেন, রেসার কবুতরের ভিডিও পাবেন নিয়মিত। সামনে যেহেতু রেস সিজন, আমি কন্টিনিউ রেসের ভিডিও দিব আপনাদের। রেস টস, কবুতর কিভাবে আসলো, আসার পরে কি অবস্থা হলো, প্রত্যেকটা আপডেটে আপনাদের দেখাবো। আর আমার চ্যানেলে লাইভ ভিডিও হয়, আপনারা কোনো কিছু সরাসরি জানার থাকলে লাইভ ভিডিওতে কমেন্ট করতে পারেন যখন লাইভে থাকি। রাতে 8টা, 8:30, 9টার পরে, আবার দিনের বেলা ও সকাল টাইমে লাইভ করি। তো দুই বেলা আপনাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করি। আপনারা পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন, ভিডিও করার, বেশি ভিডিও করার উৎসাহ দিবেন। আপনারা যত বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমি তত ভিডিও করতে আগ্রহ পাবো। মানে আপনাদের সব পাখিগুলো অনেক কাছের থেকে দেখাইতেছি। আর সামনে আমার ছোট ভাই কয়েল পাখির সেট করছে, আপনাদের কয়েল পাখির ভিডিও দিব। মূলত আমার এই চ্যানেলটা সবসময় আপনারা পশু পাখির ভিডিওই পাবেন, যেহেতু এটা পশু রিলেটিভ, এজন্য পশু পাখির ভিডিও পাবেন নিয়মিত। আপনারা আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন যেন পাখিগুলো সুস্থ সবল থাকে। আপনাদের পাখিগুলোর জন্য অবশ্যই দোয়া করব, পশু পাখির জন্য। দেখুন অ্যালবিনো সাদা হোয়াইট পাখিটা কত সুন্দর লাগতেছে ওকে, একদম মনে হয় টিয়া পাখি, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার পাখিটা দেখে অনেক ভালো লাগছে বিদায়। আর আপনাদের একটা কথা বলা হয় না, সেটা হলো আমার পাখিতে এবং ঘরে কত খরচ লাগছে। মূলত 1000 টাকা খরচ হয়েছে আমার কলোনিটা বানানোর জন্য, আর 1000 টাকার পাখি কেনা হয়েছে আর খাবার। তো 2000 সাথে কিছু হাঁড়ি এবং দোলনা এ জাতীয় জিনিস কিনতে হয়েছে। তো মোটামুটি 1500, 3000-এর 2500-র মধ্যে, 2000-2500-র মধ্যে আমার টোটাল খরচ হয়েছে। এখনো কোনো বেবি বা ডিম পাই নাই। আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।